হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক দেখে অবশ্যই হয়তো আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওতে আমি কি দেখাইতে চাচ্ছি। তো অনেক দিন হলো কিন্তু এই ফ্যাক্টরিতে আমি কাজ করি, প্রায় সাত বছর রানিং। এ পর্যন্ত যতই বৃষ্টি হোক না কেন এরকম কিন্তু পানি হয়।
আর আমাদের যে সুপারভাইজার আছে তার কাছে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে দুই চার দশ বছরের ভিতরে এরকম পানি হয়েছিল কেন। সে একটা কথাই বলল যে আমি এখানে প্রায় কাজ করি আঠারো উনিশ বছর, আঠারো উনিশ বছরের ভিতরে কিন্তু এরকম পানি হয় নাই। বৃষ্টি হয়েছে অনেক ভরপুর, কিন্তু ফ্যাক্টরির ভিতরে এরকম পানি জমা হয় নাই। তো আসলে প্রিয় দর্শক দেখতে পারতেছেন আমাদের ফ্যাক্টরির ভিতরে কিন্তু প্রায় আধ গিরা পানি হয়ে গেছে, প্রায় আপনার আধ আধ পানি হয়ে গেছে। আমাদের এখান থেকে কিন্তু প্লেট ছিল, প্লেটগুলো কিন্তু সরানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি গেটের সামনের, এই যে আপনি বেড়া দেখতে পারতেছেন ওইটা হচ্ছে আমাদের গেটের সামনে। আর এগুলো আমরা ব্যাগ সাজিয়ে প্লেটে বেঁধে ওইখানে রাখছিলাম, কিন্তু যে আপনি প্লেটগুলো দেখতে পারতেছেন এগুলা কিন্তু আপনার ডাবল প্লেটের ভিতর রাখা হয়েছে, নিচে কিন্তু একটা প্লেট দিয়ে তারপরে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ওইটা আমাদের অফিসের এসআর। আর ওইখানে যে দুইজন বাংলাদেশি ভাই দেখতে পাচ্ছেন, সরি একজন হচ্ছে বাংলাদেশি আর একজন হচ্ছে চীনা। তো আমরা একসাথেই কাজ করি। দেখেন পানির উপর দিয়ে কিন্তু আপনার জাম্বু ব্যাগ ভাসতেছে। তো আসলে একটা কথা কি, এরকম পানি হয়তো কখনো জমা হয় নাই। হয়তো মনে হয় আপনার এ দেশের যে আপনার নদী আছে আমাদের পাশে, এখানে হচ্ছে আপনার জোয়ার ভাটা পানি হয়, হয়তো নদীতে পানি বেশি, নদী ভর্তি, এর জন্য কিন্তু আপনার যে লংকান বলে মালয়েশিয়াতে, হয়তো ড্রেন বলে বাংলাদেশে, এই ড্রেন হয়তো বা পানি ভর্তি ছিল, এর জন্য কিন্তু পানিটা নামতে পারে নাই, যে কারণে হয়তো বা পানিটা ফ্যাক্টরির ভিতরে ঢুকে পড়েছে। এটা হচ্ছে মালায়ু আমাদের সাথে কাজ করে। তো আসলেই একটা কথা কি দেখেন, যে সময় ফ্যাক্টরিটা করছিল তখন যদি একটু রোড ছেড়ে আধ হাত বা এক ফিট উঁচু করে করতো তাহলে কিন্তু এখন আর এই সমস্যায় পড়তে হতো না। আসলে সেরকম হয়তো বা তখন এরকম বুদ্ধি ছিল না বা মাথায় ধরে নাই, এখন হয়তো বা সেই পরিণতির দিতে হচ্ছে। আসলে কি আর বলার আছে, দেখেন প্রায় প্লেট ছো ছো পানি হয়ে গেছে। মানুষ এমন বৃষ্টি হয় রে ভাই, বৃষ্টি হয় না হয় না, যদি একবার হওয়া শুরু করে তাহলে কিন্তু মনে করেন এরকম সব জায়গায় যে আপনার দুপা জায়গাগুলি আছে সে সেইখানে কিন্তু অনেক পানি জমাট বেঁধে দিয়ে যায়। এটাই হচ্ছে মালয়েশিয়ার বৃষ্টির নিয়ম। আর এখানে কিন্তু তিনজনে দেখেন ব্যাগ ভেসে যাচ্ছে দেখে কিন্তু তারা প্লাস্টিক দিয়ে ওই সাইডে আপনার বেড়া আছে, বেড়ার সাথে কিন্তু আপনার বাঁধতেছে। আর এখানে দেখতে পারতেছেন আমরা ব্যাগ সাজিয়ে রাখছি, রাখার পর কিন্তু দেখেন পানি ছু হয়ে গেছে। আর ওইখানে যে ফকলি দেখতে পারতেছেন ওইখানে আমাদের একটু উঁচু জায়গা। আর এখানে যে আমাদের সুপারভাইজার দেখতে পাচ্ছেন, এটা আমাদের সুপারভাইজার। আর দেখেন এখানে কত সুন্দর করে প্লেটগুলো রাখা হয়েছে, কিন্তু পানিতে সবগুলো হয়তো নিচ থেকে ভিজে গেছে বেশি সম্ভবত। আর ওই সামনে যে আপনি উঁচু দেখতে পারতেছেন ওইটা হচ্ছে আপনার নতুনে করা হয়েছে। নতুনে কিন্তু ওইখানে প্রায় আপনার দুই ফিট উঁচু করে তারপরে আপনার ঢালাই করছে। ওই।